আজকে ছাদ বাগান থেকে একটা মেটে আলু তুলবো। আর এই মেটে আলু কোন মাসে লাগাতে হয়, কিভাবে লাগাতে হয়, মাটিটা কিভাবে তৈরি করতে হয় এবং কতদিন পরে তুলতে হয় সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেটে আলু গাছের পাতাগুলো একদম শুকিয়ে গেছে, ডালপালা তো শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বেশ কিছুদিন ধরেই আসলে ভাবছিলাম যে এই আলুটা তুলে ফেলবো, কিন্তু সময় করতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম। তা আজকে ভাবলাম না তুলেই ফেলবো, কারণ একটু দেরি হয়ে গেলে আবার নষ্ট হয়ে যেতে পারে। গত বছর আমি লাগিয়েছিলাম, তখন আমার একটা আলু নষ্ট হয়ে গিয়েছিল দেরি হওয়ার কারণে, তুলে দেখি কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন গাছের যে আলুগুলো, এই আলু সংগ্রহ করে কিন্তু আপনারা লাগাতে পারেন। আর এই আলুগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন। বাজারে দেখা যাচ্ছে সবজির দোকানগুলোতেও অনেক সময় এই মেটে আলু বিক্রি করা হয়। এছাড়াও যদি কারো গাছ থেকে একটা দুইটা আলু সংগ্রহ করতে পারেন তাও হবে। আর জুন জুলাই মাসে কিন্তু এই আলু লাগাতে হয়। বর্ষার সময়ও লাগানো যায় বা বর্ষার পর পর লাগালে আলুটা ভালো হয়। আলুটা তুলতে গিয়ে এটা ভেঙেই গেল, আর এখন এটা দিয়েই তুলবো। প্রথমে কিন্তু আরেকটা ছিল, ওইটা একটু নরম দেখেই আমি এই শক্ত মজবুতটা নিয়েছিলাম, সেটাও ভেঙে গেছে। আর এবার তো আমি দুই হাতে খুব চেষ্টা করতেছি, কিন্তু উঠতেছে না। আর এটার যে শিকড় দেখতেছি উপরের দিকে, আমার কাছে মনে হচ্ছে ভিতরে যেন আলু হয়নি, এরকম মনে হয়েছে প্রথমে। তো যাই হোক, অবশেষে কিন্তু আমি আলুটা টেনে তুলেই ফেলেছি। আলহামদুলিল্লাহ আলুটা কিন্তু তুলেছি, কিন্তু আলুটা প্রথমে আমার কাছে মনে হলো যে আল্লাহ এত ছোট হয়েছে, আসলে কিন্তু তা না, আলুটা ভেঙে গেছে। আমি বুঝতেই পারিনি যে আলুটা এইভাবে হয়েছে। আর এই আলুটা একটু যেহেতু লম্বা টাইপের, লম্বা জায়গা থাকলে নিচের দিকে লম্বা হয়ে বড় হইতো, কিন্তু আমাদের যেহেতু এটা একদম পাকার মধ্যে, নিচের সাইড দিকে অত জায়গা নেই, তাই এটা সাইডে চলে গেছে। তো এই সাইড থেকেই ওইটা আমি তোলার চেষ্টা করতেছি। আর এই আলুটা যখন লাগাবেন তখন মাটি, গোবর সার, জৈব সার আর হলো ছাই দিয়ে তারপরে লাগাবেন। তাহলে হবে কি, ওই জিনিসটা একটু বড় হয়, মোটা তাজা হয়। আর যদি একটু বস্তায়ও লাগানো যায়, এবার আমি বস্তায়ও একটা লাগিয়েছিলাম, সেইটার ভিডিও আমি দিয়েছি, কিন্তু ফুল ভিডিও দেওয়া হয়নি, শর্ট ভিডিও দিয়েছিলাম। আর এটার আমি ফুল ভিডিও দিলাম। ওই আলুটা ছিল একটু গোল আর এই আলুটা একটু লম্বা টাইপের। জুনের মাঝামাঝিতে ছোট্ট একটা আলু লাগিয়েছিলাম, আর সেখান থেকে আজকে এত বড় একটা আলু পেলাম। তবে দেখে মনে হচ্ছে আরও কিছুদিন রাখলে আলুটা আরও বড় হতো। 7 থেকে 10 মাসের মধ্যেই আলু তুলতে হয়, এই জন্যই আমি তুলে নিয়েছি। গত বছর আমাদের একটা আলু নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আসলে আমি তাড়াতাড়ি তুলে নিলাম। এই তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।